তৃণমূল গুন্ডারাজ করছে, আর এই পুলিশের যদি ছাতা তৃণমূলের মাথার উপরে না থাকে, তৃণমূলে গুন্ডাগিরি করতে পারে না। একটি রাজনৈতিক দলের রেজাল্ট ভালো হবে বলে একটা বাচ্চা মেয়েকে খুন করে দেবে? কিসের বিজয় উল্লাস এটা? এটা কিসের? এইটার জন্য ভোটে জিতেছে? এটা মানুষের দায়িত্ব নেওয়া? এইটা কালীগঞ্জ বিধানসভার মানুষের দায়িত্ব নেওয়া যে জেতার পরে একটা বাচ্চা মেয়েকে মেরে ফেললো?
ওখানে অনেক বিরোধীদের বাড়িতেও বোম চার্জ হয়েছে, যেটা দেখ।
কেন এরা এই যে এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দাঁড় করানোর জন্য এত আছে, এদের কাছে খবর নেই? নেই এদের কাছে খবর? তাহলে এরা পুরোটা একদম অপদার্থ, শুধুমাত্র সরকারের মাথায়, গুন্ডাদের মাথায় ছাতা ধরার জন্য আছে। আর পশ্চিমবঙ্গের মানুষ তাদের ট্যাক্সের টাকা দিয়ে এদের বেতন করাবে, তার জন্য আছে এরা।
শুধু বিজয় উল্লাস নাকি আপনার মনে হয় ডেডিকেটেডলি বোমা মারা হয়েছে?
তৃণমূল গোটা পশ্চিমবঙ্গে যে গুন্ডাগিরি করে তা ডেডিকেটেডলি করে, এবং পুলিশ এবং রাজ্যের সরকার তাদের মাথায় ছাতা ধরে আছে।
পুলিশ কোথায় গেল? অনেকে বলছে 1 ঘন্টা আসেনি, 1 ঘন্টা নাকি।
এই তো পুলিশ, এই তো পুলিশ, এই তো পুলিশ, এই তো পুলিশ, এই তো পুলিশ।
হাতে কি হলো আপনার হাত?